Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমাদের বাড়িতে আসছে আমার মা আর আমার আব্বু। আম্মির রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, লুচিটা করতে বাকি আছে, তাই এখানে লুচিটা করছিল। আর হঠাৎ দেখি মা ডাকছে, তাই তাড়াতাড়ি করে গিয়ে দেখি মা চলে এসেছে আর আব্বু এসেছে। হ্যাঁ, আসার কারণ একটাই হচ্ছে, হ্যাঁ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে কিসের জন্য এসেছে মা আর আব্বু। আব্বু আসতো কিন্তু মাকে বললাম নিয়ে আসার জন্য, মা কিন্তু আসতে চাইছিল না। মাকে বারবার আমি কল করে বলছিলাম মা আসতেই হবে, আব্বু আসছে যেখানে তাহলে মাকেও আসতে হবে। যাই হোক, আমার শাশুড়ি মা এখানে লুচি ভাজছিল, মা আমার ছোট ভাইয়ের সাথে কথা বলছিল, আমার ছোট ভাই কল করেছিল মাকে। হ্যাঁ, তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলো যে দিদি ভাই তুমি ডেলি ব্লগ দেবে। দেখো আমার বিয়ে হয়ে গেছে, আমাকে সংসারের কাজ করতে হয় এবং ভিডিও সামলাতে হয়, এডিট করতে হয়,
দুইটাকেই সংসারের কাজ এবং ভিডিও দুটোই আমাকে সামলাতে হয়। আর ওগুলো তো বাদই দিলাম তোমাদের দাদা ভাইয়ের কেয়ার করা।
আমি তার জন্য তোমাদের ডেলি ব্লগ দিতে পারি না। আমি চেষ্টা করি তোমাদের ডেলি ব্লগ। হ্যাঁ, আমি এটাও জানি যে তোমরা আমার ভিডিও দেখতে পছন্দ করো, তাই আমাকে বলো যে ডেলি ব্লগ দেবে।
দেওয়া।
তো এটা সম্ভব হয় না ডেলি ব্লগের। আমারও ইচ্ছা হয় তোমাদের ডেলি ব্লগ দেওয়ার, বাট এটা সম্ভব হয় না। এডিট করতে গিয়ে সময় লাগে, তারপরে আমি তো বললামই সংসারে টুকিটাকি কাজ করতে গিয়ে দিন শেষ হয়ে যায়। যাই হোক গাইস, এই শোকেসটা আমার আব্বু আমাকে দিতে এসেছিল। তো আব্বু আর মা, তারপরে যারা শোকেসটা যে দোকান থেকে তৈরি করা হয়েছিল ওনারা এসেছিল, মানে মিস্ত্রিগুলো এসেছিল। একটা শোকেস কেন এতজন ধরে নিয়ে আসছে, তো এটা ছিল কাঠের, তার জন্য প্রচণ্ড ভারী ছিল, তাই সবাই একসাথে ধরে আনছিল এটাকে। আমার রুমে যে সোফাটা ছিল গাইস, ওই সোফাটা মানে বার করে দেওয়া হয়েছিল, কারণ ওই সোফাটা থাকলে কিন্তু ঘরে আর জায়গা থাকবে না। আর সোফা জিনিসটা বাইরেই মানায়, বাইরে সেফ লাগে, সুন্দর লাগে দেখতে। আমাদের যে রুমের দরজাটা আছে গাইস, ওই দরজাটার মানে সামনে সামনে যে দেওয়ালটা আছে, ওই দেওয়ালটাতে রাখলে কিন্তু ভালো লাগতো, বাট শোকেসটা যে এতটা বড় হবে আমি ভাবতে পারিনি। এতটা বড়োর জন্যই কিন্তু ওখানে জায়গা ধরলো না, তাই সোফাটাকে তাড়াহুড়োর বসে বাইরে বার করে দিতে হলো।
আর
আমার যে রুমটাতে মানে আলমারি মতো করা ছিল, ওটাতে আমি সাজগোজ রেখে দিতাম, মানে আমার সাজার জিনিস প্রতিদিনকার যে রেগুলার যে ইউজ করা হয়, মানে ক্রিম টিরিম, এখানে সব কিছু আমাকে রাখতে হয়েছে। মানে তাড়াহুড়ো করে এই খাটের ওপরেই আমি রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। ওখান থেকে জিনিস সরিয়ে নিতে হবে, না হলে এই যে শোকেসটা তোমরা দেখতে পাচ্ছ, এই শোকেসটা যদি এখানে রাখা হয়, যেখানে আছে সেখানে যদি রাখা হয়, তাহলে তো ওই আলমারির মতো যে থাক থাক আমাদের করা ছিল ওটা তো ঢাকা পড়ে যাচ্ছে, তার জন্য ওগুলো সব সরিয়ে নিতে হলো। আর উনি এখানে আমাকে সব কিছু দেখিয়ে দিচ্ছিল যে কেমন কি খুলতে হবে না হবে, আর এগুলোতে কাঁচ সেটিং করবে ওনারা। আমার আব্বু আর মা আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে তোর পছন্দ তো, কিন্তু বাড়িতে সবার পছন্দ হয়েছে, আমারও ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে মা আমাকে এই ডিজাইন দেখায়নি, মানে কিছুই দেখায়নি, জাস্ট বলেছিল যে তৈরি করতে দিয়েছি শোকেস।
মা আর আব্বু একটু কনফিউজ ছিল যে আমার পছন্দ হবে কি, বাট মা ভাবতে পারেনি যে আমার এতটা পছন্দ হবে। আমার পছন্দ হয়েছে খুব। আমি জানি মা আমার ভিডিওটা দেখছে, তো মা ভীষণই পছন্দ হয়েছে আমার। আমার প্রত্যেকটা ভিডিও আমার মা দেখে। আমি যদি একদিন ভিডিও আপলোড না দিই, মা আমাকে কল করে বলবে কি হয়েছে, ভিডিও দিচ্ছিস না তো? তাহলে ভাবো যে আমার মা আমাকে কতটা সাপোর্ট করে। যাই হোক গাইস, এখানে কাজগুলো সেটিং করা হয়ে গেছে দুটো, ভীষণই ভালো লাগছে কাজগুলো সেটিং করে। তো আমি তো তোমাদের সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম এটাও শেয়ার করা যাক। কাজগুলো সেটিং করার পর, সমস্ত কিছু ঠিক করে দেওয়ার পর ওনারা এখানে মানে খাচ্ছিল ডিম সিদ্ধ, চা, তারপরে ভুজিয়া, বিস্কিট সব দিয়েছিল আমার শাশুড়ি মা, ওনারা খাচ্ছিল। তারপরে এখানে আমার শাশুড়ি মা চিকেন কষা মানে বাড়ছিল। সবাইকে খেতে দেওয়ার পর, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখানে আমার আব্বু বসেছিল, শোকেসটা দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কি। আমাকে পার্সোনালভাবে জিজ্ঞাসা করেছিল যে পছন্দ কি তোমার, তো আমি বললাম হ্যাঁ আমার ভীষণই পছন্দ।
যে
আর ফুলের টবগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওগুলো আমি নিনি বাড়ি থেকে এনেছিলাম। তোমরা তো আমার আগের ব্লগ ভিডিওতে দেখেছো আমার আব্বু আমাকে কিনে দিয়েছিল। ওই ফুলের টব দুটো কিন্তু আমার আব্বুই দিয়ে দিয়েছে নিজের ইচ্ছা মতো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
बुलावे तुझे यार आज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया, ना आए कभी दोनों में जरा।